বন্ধুরা, স্বাগত MindGlobe-এ। আজ আমরা কথা বলবো ভারতের প্রতিরক্ষা প্রযুক্তির এক নতুন মাইলস্টোন, হায়দ্রাবাদ ভিত্তিক স্টার্টআপ ভিরা ডায়নামিক্সের Project RAMA নিয়ে। ভারতীয় নৌবাহিনীর futuristic combat technology development partner হিসেবে Veera Dynamics যে উদ্যোগটি শুরু করেছে, সেটি শুধু একটি পণ্য নয়, এটি ভবিষ্যৎ যুদ্ধক্ষেত্রের ইনভিজিবিলিটি আর্কিটেকচার এর দিকে ভারতের বৃহৎ পদক্ষেপ। Project রামার পুরো নাম Radar Absorption and Multispectral Adaptive বা সংক্ষেপে RAMA। সহজ কথায়, এটি এমন একটি স্টেলথ মেটেরিয়াল ও কোটিং যা প্ল্যাটফর্মের রাডার ও ইনফ্রারেড IR signature নাটকীয়ভাবে কমিয়ে দেয়। ফলে শনাক্তকরণ কঠিন হয়, আর শত্রুর detect-to-engage window, অর্থাৎ খুঁজে পাওয়া থেকে আঘাত হানার যে সময় ব্যাপ্তি, তা প্রায় শূন্যের কাছাকাছি সংকুচিত হয়। Project RAMA কিভাবে কাজ করে? Veera Dynamics বলছে, RAMA হল একটি ন্যানোটেকনোলজি ভিত্তিক কোটিং, যেটা রঙের মতো করে লাগানো যায় বা র্যাপ হিসেবে ব্যবহার করা যায়। উপাদানটি দুই ধরনের কার্বনভিত্তিক কম্পাউন্ডের সংমিশ্রণ। এটি শত্রুর রাডার ওয়েভ শোষণ করে তা তাপে রূপান্তরিত করে, অতঃপর সেই তাপকে নিয়ন্ত্রিতভাবে চারপাশের পরিবেশের সঙ্গে মেলাতে মেলাতে নির্গত করে। ফলে প্ল্যাটফর্মের তাপমাত্রা ও ইমিশন ব্যাকগ্রাউন্ড এর সঙ্গে মিশে গিয়ে IR signature কমে আসে। রিপোর্ট অনুযায়ী, প্রাথমিক পরীক্ষায় IR signature প্রায় 97% পর্যন্ত কম দেখা গেছে এবং রাডার সিগন্যাল অ্যাবসর্পশনে 90-এর বেশি ফল পাওয়া গেছে। তাপ অপসারণের হার আনুমানিক সেকেন্ডে 1.5 ডিগ্রি সেলসিয়াস। এই দ্রুত হিট ডিসিপেশন ও অ্যাডাপটিভ থার্মাল ম্যাচিংয়ের সমন্বয়ে রামাকোটেড প্ল্যাটফর্মকে একসঙ্গে রাডার ও থার্মাল দুই ক্ষেত্রেই কম দৃশ্যমান করে তোলে। এই প্রযুক্তির জন্মকথা জানাও জরুরি। 2022 সালে Naval Innovation and Indigenisation Organisation NIIO এক বিশেষ চ্যালেঞ্জ ছুড়ে দেয়, একটি IR stealth সমাধান তৈরি করতে হবে। Veera Dynamics সেই কলে সাড়া দিয়েই রামার কাজ শুরু করে। পরে প্রকল্পটি রাডার স্পেকট্রামেও বিস্তার পায়। এই ধারাবাহিক উন্নয়ন রামাকে একটি ডুয়াল স্টেলথ সলিউশনে উন্নীত করে, মানে একই সঙ্গে রাডার ও IR দুই ক্ষেত্রেই কম শনাক্তযোগ্য। এই উদ্ভাবনের পেছনে ছিল প্রতিরক্ষা মন্ত্রণালয়ের iDEX Innovations for Defence Excellence প্রোগ্রামের ফান্ডিং সমর্থন এবং প্রাথমিক পর্যায়ে IIT হায়দ্রাবাদের সহায়তা। এবার আসি তাৎপর্যে। আধুনিক যুদ্ধক্ষেত্র এখন সেন্সর স্যাচুরেটেড, অর্থাৎ সর্বত্র sensor, radar, thermal imager, drone, signal intelligence সব মিলিয়ে এক বিশাল ডিটেকশন গ্রিড। সেখানে আপনি যত কম দৃশ্যমান হবেন, ততক্ষণ বেশি বাঁচবেন। যত দীর্ঘক্ষণ বাঁচবেন, তত বেশি মিশন ইফেক্ট অর্জিত হবে। রামার মতো কোটিং যদি platform-agnostic হয়, অর্থাৎ স্থল, আকাশ, সমুদ্র সবখানেই লাগানো যায়, তাহলে এটি এক ধরনের শিল্ড হয়ে আধুনিক লড়াইয়ের তিনটি ডোমেইনেই সার্ভাইভাবিলিটি বাড়ায়।
ভিরা ডায়নামিক্সের ভাষায়, RAMA কেবল মেটেরিয়াল নয়, এটি স্ট্র্যাটেজিক ক্যাপাবিলিটি, একটি এনেবলিং লেয়ার যা যে কোনো প্ল্যাটফর্মকে কম দেখা যেতে সাহায্য করে। এই জায়গাতেই আসে দ্বিতীয় বড় খবর, Binford রিসার্চ ল্যাবসের সঙ্গে ভিরা ডায়নামিক্সের টিম আপ। বিনফোর্ড এমন স্বয়ংক্রিয় ড্রোন তৈরি করে যেগুলো RF ও GPS denied এনভায়রনমেন্টেও কাজ করতে পারে, মানে শত্রু যদি জ্যামিং করে, সিগন্যাল ব্লক করে, তবু এই ড্রোনগুলি তাদের মিশন চালিয়ে যেতে পারে। RAMA যখন এই ড্রোনগুলিতে একত্রিত হয়, তখন তৈরি হয় dual stealth drone, যা রাডার ও থার্মাল দুদিক থেকেই কম ধরা পড়ে। বিনফোর্ডের প্রতিষ্ঠাতা সিদ্ধান্ত জৈন বলেছেন, রামাসমৃদ্ধ ড্রোন শত্রুর detect-to-engage window কে প্রায় শূন্যে নামিয়ে আনে, মানে শত্রু বুঝে ওঠার আগেই ড্রোন কাজ সেরে ফেলতে পারে। ফিল্ড ট্রায়ালের কথা উল্লেখ করে আরও বলা হয়েছে, ভারতীয় সেনাবাহিনী পোস্ট অপারেশন সিন্ধুর প্রেক্ষাপটে এই ড্রোন পরীক্ষা করেছে, যা থেকে অপারেশনাল কনফিডেন্স বেড়েছে। তেলাঙ্গানা টুডের রিপোর্ট বলছে, Veera Dynamics ভারতীয় নৌবাহিনীর futuristic combat technology development partner হিসেবে RAMA লঞ্চ করেছে এবং বিনফোর্ডের সঙ্গে চুক্তির লক্ষ্য হল এই প্রযুক্তিকে যুদ্ধক্ষেত্রে ডিসপোজেবল অ্যাট্রিটেবল Stealth ড্রোনের স্কেলড প্রোডাকশনে পৌঁছে দেওয়া। আধুনিক হাইথ্রেট এনভায়রনমেন্টে ম্যাসডিপ্লয়েবল আনম্যান সিস্টেমের যে চাহিদা বেড়েছে, সেটির সঙ্গেই এই কৌশলগত দিশা মিলে যায়। সহজ ভাষায়, সংখ্যায় বেশি, খরচে তুলনামূলক কম, কিন্তু লুকিয়ে আঘাত হানতে সক্ষম ড্রোন, যেগুলো হারালে বড় স্ট্র্যাটেজিক ক্ষতি হবে না, এমন সিস্টেমের দিকে ভারত এগোচ্ছে। এখানে একটি টেকনিক্যাল নোট যোগ করা যাক। রাডার ক্রসসেকশন RCS কমানোর ক্লাসিক পদ্ধতিতে থাকে জিওমেট্রিক শেপিং, অর্থাৎ এয়ারফ্রেমের ডিজাইন এমন করা যাতে রাডার ওয়েভ ছড়িয়ে পড়ে। দ্বিতীয়ত থাকে স্পেশাল কোটিং বা RM, radar absorbing material. RAMA এই দ্বিতীয় স্তরটিকে পরের ধাপে নিয়ে গেছে, কারণ এটি শুধু রাডার ওয়েভ শোষণ করে না, IR সিগনেচারও কমায়। যেহেতু ড্রোন বা অন্য প্ল্যাটফর্মের ইঞ্জিন ইলেকট্রনিক্স থেকে তাপ বেরোয়, IR ভিত্তিক সেন্সর সহজেই ধরে ফেলে। রামার কোটেড সারফেস সেই তাপ দ্রুত ডিসিপেট করে ও পরিবেশের সঙ্গে থার্মাল ইকুইলিব্রিয়াম এ আনতে চায়, ফলে থার্মাল ক্যামেরায় প্ল্যাটফর্ম ব্যাকগ্রাউন্ড এর সঙ্গে মিশে যায়। রিপোর্টকৃত সেকেন্ডে 1.5 ডিগ্রি সেলসিয়াস তাপমুক্তির হার এই থার্মাল মাস্কিংয়ে গুরুত্বপূর্ণ। এতক্ষণে আপনারা বুঝতেই পারছেন, Project RAMA কেবল নৌবাহিনী নয়, ত্রিসেনা জুড়ে এক কমন স্টেলথ লেয়ার হওয়ার সম্ভাবনা সৃষ্টি করছে। তেলাঙ্গানা টুডে উল্লেখ করেছে, রামাকে প্ল্যাটফর্ম অ্যাগনস্টিক রেখে স্থলান, UAV, নৌ প্ল্যাটফর্ম, এমনকি ম্যান্ড এয়ারক্রাফটেও অ্যাপ্লাই করার রোডম্যাপ আছে।
ফলে ভারতীয় প্রতিরক্ষা ইকোসিস্টেমে একটি মডুলার স্টেলথ স্ট্যাক তৈরি হতে পারে, যেখানে ডিজাইন, সফটওয়্যার, অটোনমি আর মেটেরিয়াল সায়েন্স একসঙ্গে কাজ করবে। আরেকটি প্রেক্ষাপট লক্ষণীয়, সরকারি উদ্ভাবনী ছাতার ভূমিকা। আইডেক্স প্রোগ্রাম নতুন নতুন স্টার্টআপকে প্রবলেম স্টেটমেন্ট এর সঙ্গে যুক্ত করে প্রোটোটাইপিংয়ে ঠেলে দেয়। আইআইটি হায়দ্রাবাদের ইকোসিস্টেম আবার ল্যাব টু ফিল্ড জার্নিতে ডিপ টেক স্টার্টআপদের হাতে কলমে সাপোর্ট দিয়েছে। এই ধারাবাহিকতায় Veera Dynamics ইন্ডিয়ান নেভির সঙ্গে এমওইউ এবং এনআইআইও চ্যালেঞ্জ পেরিয়ে আজকের RAMA এই পরিণতিতে পৌঁছেছে, এমন প্রমাণ মেলে আইআইটিএইচ প্রকাশিত নথিতেও। এখন প্রশ্ন, ডুয়াল স্টেলথ ড্রোনের স্ট্র্যাটেজিক মূল্য কোথায়? প্রথমত, ডিনাইড এনভায়রনমেন্ট, যেখানে শত্রু জ্যামিং করে, জিপিএস বন্ধ করে, স্পেকট্রাম দূষিত করে রাখে, সেখানে অটোনমাস নেভিগেশনই ভরসা। সেখানে আবার সেন্সর নেটওয়ার্ক থেকে বাঁচতে স্টেলথ দরকার। রামাসমৃদ্ধ ড্রোন এই দুই প্রান্ত, নেভিগেশন ও স্টেলথ, একসঙ্গে সমাধান করে। দ্বিতীয়ত, সীমান্তবর্তী বা সমুদ্রসীমায় কন্টেস্টেড স্পেসে নজরদারি, ইলেকট্রনিক অ্যাটাক, প্রিসিশন স্ট্রাইক সব ক্ষেত্রেই দেখা না যাওয়াটা গেম চেঞ্জার। তৃতীয়ত, অ্যাট্রিটেবল দর্শনে ছোট ছোট স্টেলথ ড্রোনের দল, সোয়ার্ম ব্যবহার করে বড় শক্তির ব্যয়বহুল প্ল্যাটফর্মকে ঝুঁকি থেকে বাঁচিয়ে ইফেক্ট অ্যাট স্কেল আনা যায়। তেলাঙ্গানা টুডের ভাষায়, ঠিক এই লক্ষ্য নিয়েই ভীরা বিনফোর্ড জুটি স্কেলিংয়ের দিকে এগোচ্ছে। এখানে একটুখানি রিয়ালিজম জরুরি। যে কোনো স্টেলথ মেটেরিয়ালের জীবনচক্রে থাকে ফিল্ড কন্ডিশন, ওয়েদারিং, নোনা জল, বালিধুলো, আলট্রাভায়োলেট এক্সপোজার, এসবের প্রভাব। মেইনটেনেন্স কেমন? কোটিং রিপেয়ারেবিলিটি কেমন? ভারতে বিভিন্ন জলবায়ু, বর্ষা, মরু, সমুদ্র, সবখানে কি একই পারফরম্যান্স বজায় থাকবে? এসব প্রশ্নের উত্তর মাঠের দীর্ঘমেয়াদী ব্যবহারে মিলবে। কিন্তু সূচনা আশাব্যঞ্জক, কারণ বিভিন্ন উৎসে যে সংখ্যাগুলো, আইআর 97, রাডার 90-এর বেশি, তাপমুক্তি 1.5 ডিগ্রি সেকেন্ড উঠে এসেছে, তা ইন্ডাস্ট্রিগ্রেড স্টেলথ কোটিংয়ের সঙ্গে তুলনা করলে খুবই প্রতিযোগিতামূলক। এখন সংক্ষেপে কি শিখলাম? এক, Project RAMA হল একটি ন্যানোটেক ভিত্তিক স্টেলথ কোটিং র্যাপ, যা প্ল্যাটফর্মের রাডার ও আইআর সিগনেচার একসঙ্গে কমায়। দুই, ভারতীয় নৌবাহিনীর সঙ্গে অংশীদারিত্বে Veera Dynamics এটি লঞ্চ করেছে, আইডেক্স ও আইআইটি হায়দ্রাবাদের সহায়তা ছিল। তিন, Binford Research Labs এর অটোনমাস ড্রোনে RAMA ইন্টিগ্রেশনে dual stealth drone concept মাঠে নেমেছে, জিপিএস আরএফ ডিনাইড পরিবেশেও অপারেশন সম্ভাব্য। চার, লক্ষ্য অ্যাট্রিটেবল, স্কেলযোগ্য, ম্যাস ডিপ্লয়েবল স্টেলথ ইউএভি, যা আধুনিক কন্টেস্টেড জোন এ সারপ্রাইজ ও সার্ভাইভ্যাবিলিটি বাড়াবে। ভারত যখন আত্মনির্ভর প্রতিরক্ষা ইকোসিস্টেম গড়ছে, তখন design, semiconductor, composite, energy management, sensor fusion সব মিলিয়ে সিস্টেম অফ সিস্টেমস ভাবনা দরকার।
রামার মতো মেটেরিয়াল সলিউশন এসেই পাজলের অপরিহার্য টুকরো। কারণ যুদ্ধে দেখা যাওয়া এই একটি মাত্র ভেরিয়েবল বদলে দিলেই ট্যাকটিক্যাল ও স্ট্র্যাটেজিক দুই স্তরেই ড্রামাটিক প্রভাব পড়ে। আজ যে কাজটি ডজনখানেক ড্রোন দিয়ে করতে হয়, কাল হয়তো কয়েকটি ডুয়াল স্টেলথ ড্রোনেই হয়ে যাবে, কম ঝুঁকিতে, কম সময়ে, বেশি নির্ভুলতায়। আর এই দর্শনই ভারতীয় নৌবাহিনীর শান্তি, প্রতিরোধ আর প্রেজেন্স তিন স্তরের ভূমিকায় নতুন অস্ত্র যোগ করবে। MindGlobe বিশ্বাস করে, Project RAMA যদি পরিকল্পনামাফিক স্কেলে পৌঁছায়, তবে ভারতীয় প্রতিরক্ষা সক্ষমতায় এটি হবে আগামী দশকের সাইলেন্ট ফোর্স মাল্টিপ্লায়ার, নীরবে তবু প্রভাবশালী। আপনারা যদি এই প্রযুক্তির আরও খুঁটিনাটি, টেস্ট ডেটা, অপারেশনাল কেসস্টাডি বা মেটেরিয়াল সায়েন্সের ডিপ ডাইভ নিয়ে পরের পর্ব চান, কমেন্টে জানান। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ আমরা নিয়ে আসব আরও চমকপ্রদ বৈজ্ঞানিক তথ্যভিত্তিক ভিডিও। ধন্যবাদ।